মোদি টুপির নিচে গিয়ে পালিয়ে রয়েছে। আজকে কোথায় আপনার যুবলীগ? কোথায় আপনার সেই কাদের সাহেব? এই জিয়া পরিবার বাংলাদেশের মানুষের জন্য তাদের জীবন বিলিয়ে দিয়েছেন এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, যে নেত্রী পালিয়ে গিয়েছিলেন তার দ্বারে দ্বারে বহুবার ঘুরেছি, বিচার বিভাগের দ্বারে দ্বারে বহুবার ঘুরেছি, বলেছিলাম শেখ হাসিনা আপনিও তো একদিন মরে যাবেন। বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, তাকে অন্তত বাঁচতে দেন, চিকিৎসার ব্যবস্থা করেন। তিনি বলেছিলেন ওনার অনেক বয়স হয়ে গেছে, আর বাঁচার দরকার কি? আর আজকে আমি বলি, রাখে আল্লাহ মারে কে? বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে বেঁচে আছে বাংলাদেশের মানুষের মধ্যে, বাংলাদেশের মাটি ও মানুষের প্রাণের মধ্যে বেঁচে রয়েছে। আর আপনি ওই পার্শ্ববর্তী দেশ ভারত মোদি টুপির নিচে গিয়ে পালিয়ে রয়েছে। আপনার আসার আর কোন সুযোগ নাই আল্লাহর রহমতে বেগম খালেদা জিয়া বেঁচে থাকবেন, আর আপনি ওখানে মোদি টুপির মধ্যে বসে আপনি জ্বলে জ্বলে মরবেন।
ইনশাআল্লাহ।
আজকে কোথায় আপনার যুবলীগ? কোথায় আপনার সেই কাদের সাহেব যিনি বলতেন মির্জা ফখরুল আপনার দরজাটা খোলা রাখবেন, আমি পালাতে হয়তো যাব আপনার ওখানে। মির্জা ফখরুল দরজা খুলে রেখেছিলেন, কিন্তু আপনি ভয়ে পালাতে যান নাই সেখানে। আপনার এমন ভাবে বিচার হবে, বাংলার 20 কোটি লোক ইনশাল্লাহ সেই বিচার দেখবে। কোনো অবস্থাতে বাঁচতে পারবেন না ইনশাল্লাহ।